আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি আমাদের CF Moto N K two fifty নতুন যে বাইকটা, সেই বাইকটাকে স্টিকার করানোর জন্য। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দিন বংশাল কিন্তু টোটাল ক্লোজ, টোটাল বন্ধ। বাট এইখানে আমরা একটা ভাইয়ের দোকান খোলা পাইছি, যেটা হচ্ছে এমটি মোটরস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুষার অটো হাউসের সহযোগী প্রতিষ্ঠান। সো এটা হচ্ছে এমটি মোটরস দোকানটা, আপনারা দেখে রাখেন। ভাইদের কাছে প্রচুর পরিমাণে স্টিকার কালেকশন আছে। সো আমি আসার পরে হচ্ছে এখানে ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে স্টিকার দেখলাম। তার মাঝে এইখানে যে স্টিকারটা করাইতেছি সেটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে আমার কাছে, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আর মাত্র এটা ফিনিশিং হচ্ছে, রোদে রাখলে এটা আরেকটু কিছুদিন পর শুকালে তখন হচ্ছে এটা সুন্দর একটা ফিনিশিং আসবে, I hope, আশা করতেছি। সো এখন হচ্ছে ভাই এইখানে যে মাঠগাটটা, সেই মাঠগাটটাতেও কিন্তু এই স্টিকারটা করাচ্ছে। আর অলরেডি হচ্ছে এই বাইকটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা কার্বন দেওয়া আছে, যার জন্য এই কার্বনের সাথে ম্যাচিং করে আমরা এই কার্বনটাকে রাখছি, এটার সাথে ম্যাচিং করে এই কার্বনটাকে রাখছি। আর এটা যেহেতু অলরেডি ব্ল্যাক কালার একটা কম্বিনেশন, সো এই স্টিকারটা করানোর জন্য কিন্তু মামলা খাওয়ার যে চান্স, সেই চান্সটা কিন্তু অনেকখানি কমে যাবে। কারণ হচ্ছে এই স্টিকারটা করানোর ফলে আপনার হচ্ছে এটা ব্ল্যাক কালার ব্ল্যাক কালারই থাকতেছে, কাগজে কলমে যেহেতু এটা নেবুলা ব্ল্যাক দেওয়া। আর এইটাই হচ্ছে মেনলি বাইক। বাইকটা করার জন্য অবশ্যই সিটটা খুলতে হয়েছে, সিট খোলার পর পাশাপাশি পেছনে সিটটাও খুলতে হয়েছে। আর হচ্ছে বাইকের এটা হচ্ছে লুক। সো এইটা আমরা স্টিকার করানোর পর কীরকম কি দেখা যায় সেটা অবশ্যই আমরা আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। তার আগে বলে রাখি, আপনারা যারা এখানে স্টিকার করাতে চাচ্ছেন অথবা স্টিকার রিলেটেড কোনো কাজ করাতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই শপটাতে এসে একবার ভিজিট করতে পারেন। শপটা হচ্ছে এমটি মোটরস। আমি ভিডিওটা খুব শর্টকাটের মধ্যে শেষ করতেছি, আপনারা দেখে রাখেন। এটা হচ্ছে এমটি মোটরস, এটা হচ্ছে বংশাল। এই যে এখানে যে মসজিদটা আছে, এই মসজিদটা কি মসজিদ এটা ভাই? মকিম বাজার মসজিদ, যেটা মকিম বাজার মসজিদ বলে। এই মকিম বাজার মসজিদের সামনে এখানে একটা গলি আছে, যারা চিনার তারা আশা করি চিনবেন, যদিও এখন বন্ধ। এটা হচ্ছে মকিম বাজার মসজিদের ঠিক এই কর্নারেই কিন্তু আপনারা এই শপটা পাবেন, যেটা হচ্ছে এমটি মোটরস। আর এই এমটি মোটরসে প্রচুর পরিমাণে স্টিকার কালেকশন। ভাই একটু স্টিকার কালেকশনগুলো দেখাই আপনাদের। হ্যাঁ, আমি একটু ভিতরে যাই, বড় ভাই একটু সাইড দিয়েন তো বড় ভাই। আচ্ছা, সো এখন হচ্ছে আমি একটু ভিতরে যাই, ভিতরে যাই স্টিকার কালেকশনগুলো দেখাই। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে স্টিকার কালেকশন আছে। এখানে এক ছোট ভাই আছে। ভাই স্টিকারগুলো তোমরা কীরকম দামে বিক্রি করো বলো তো?
স্টিকারগুলো আমরা স্টিকারগুলো আমরা গজ হিসেবে বিক্রি করি, পাইকারি হিসেবে বিক্রি করি, খুচরো বিক্রি করি, আবার গাড়িতে লাগিয়েও বিক্রি করি।
না বলো বলো বলো। আচ্ছা, সো এগুলা কি এক এক স্টিকারের এক এক দাম এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ।
আর আচ্ছা, তোমরা যখন স্টিকার যখন কেউ দামাদামি করে তখন কি এটা চার্জ কি এক্সট্রা ধরো নাকি একেবারে পুরো লাগানো সহ চার্জ ধরো?
না, আপনার কেউ যদি কিনে নিয়ে যায় ওটা আলাদা প্রাইস, আর লাগিয়ে নিলে আলাদা প্রাইস পড়বে।
আচ্ছা, মানে হচ্ছে যদি কেউ কিনে নিয়ে যায় সেক্ষেত্রে আলাদা প্রাইস, আর যদি কেউ এখানে লাগায়, এই যে এভাবে আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি এভাবে যদি লাগিয়ে নেন তাহলে হচ্ছে এটার জন্য আলাদা প্রাইজিং। সো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টিকার আছে। আচ্ছা, সবচাইতে পপুলার কোনটা স্টিকার বলো তো?
আমাদের মধ্যে পপুলার যে আপনি যে ফার্স্ট লাইনগুলোতে দেখছেন এগুলো সব পপুলার চলতেছে।
এই যে এগুলা এগুলা আচ্ছা
হ্যাঁ, এগুলো পপুলার। আর আপনি যেটা লাগাইতেছেন ওটা এখন পপুলার চলতেছে বর্তমানে,
আচ্ছা, ওইটা ওইটা হচ্ছে ওইটা কি কি বলে রেইনবো কি যেন, rain rainbow fibre.
rainbow five D, rainbow কার্বনও বলে বা রেনবো ফাইভ ডিও বলে।
আচ্ছা, রেনবো ফাইভ ডিও বলে, রেনবো কার্বনও বলে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টিকার। আচ্ছা, এগুলো তোমরা তো ফুল ফুল বাইক স্টিকার করো না?
হ্যাঁ হ্যাঁ, ফুল বাইক স্টিকার করি, তারপর আপনার ডিজাইন চাইলে ডিজাইনও করে দেই।
আচ্ছা, সো আর কি কি আছে তোমাদের কাছে স্টিকার বাদে?
আমাদের কাছে ডেকোরেশন আইটেমও আছে, আপনার স্টিকার আইটেম আছে, সিট কভার আছে। আমাদের দুইটা দোকান আছে দেখেছেন তুষার অটো, একটা হলো তুষার অটো আর একটা হলো এমটি মোটরস।
আচ্ছা, একটা হলো তুষার অটো, একটা হচ্ছে এমডি মোটরস। অনেকে মিটারে মিটারে দেখা যায় আপনার কালার করতে চান, তাদের জন্য কিন্তু এইখানে এগুলা, ঠিক না? এই যে এগুলো মিটারে হেডলাইটের জন্য।
এগুলো হলো মিটার এবং হেডলাইট পেপার।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া হেডলাইটের যাবতীয় আইটেম, ডেকোরেশন আইটেম, বাম্পার, এগুলো কিন্তু অনেক কিছুই আছে। সো আমরা হচ্ছে ভাইদের কাছে মোটামুটি করাচ্ছি, মোটামুটি দাম আমার কাছে রিজনেবল মনে হয়েছে। সো আপনারা যখন কিনা আসবেন স্টিকার করানোর জন্য, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। তবে শনিবারটাকে অ্যাভয়েড করে আসবেন, কারণ হচ্ছে শনিবার দিন তাদের এখানে নাকি প্রচুর পরিমাণে রাশ থাকে। আর শুক্রবার দিন খোলা থাকে তোমাদের এটা না?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার খোলা থাকে, শনিবার মানে অল সেভেন ডেজই খোলা থাকে।
তোমাদের লোকেশনটা হচ্ছে বংশাল।
হ্যাঁ, বংশ ছিয়াত্তর নং বংশাল মুকিম বাজার।
আচ্ছা, তোমার নাম কি?
মাহিন।
মাহিম। আর তোমার নাম কি ভাইয়া? ভাইয়া তোমার নাম কি?
মাহিন।
মাহিন আর মাহিম, তোমরা কি দুই ভাই? বন্ধু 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 নামে মিলে গেছে গা। আচ্ছা, সো এই যে এখানে কিন্তু ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি ভাইয়া?
সালামু আলাইকুম। তুষার অটো হাউস থেকে বলতেছি, আমি এমটি মোটরসের ওনার। আর তুষার অটো হাউস আমাদের কাছে পাবেন সকল প্রকার স্টিকার পাবেন, আর যত ধরনের মডিফিকেশন আছে বাইকের আপনি করতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ভাই, রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার নাম বললে আরও রিজনেবল করে দিব।
সো যারা ভিডিও দেখে আসবেন তারা কিন্তু অবশ্যই আরো কমের মধ্যে পাবে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, লোকেশনটা একটু বলে দিবেন।
ছিয়াত্তর নং বংশাল মুকিম বাজার মসজিদ, মুকিম বাজার মসজিদে অপর সাইডে।
আচ্ছা, বড় হয় না আর।
ঠিক আছে।